হ্যালো, কেমন আছেন? দেখেন, একটা নতুন তালা সম্পর্কে আপনাদের একটু পরিচয় করিয়ে দিব। তালাটা খুবই ভালো, রবিন ব্র্যান্ডের, মেড ইন চায়না। এটা হচ্ছে 36, আপনার 21 চাবি বিশিষ্ট একটা তালা, pad lock. এটা সাধারণত আপনারা ওই কেচি গেটের মধ্যে ব্যবহার করতে পারেন। কেচি গেটের অনেক সময় অনেকগুলো চাবি থাকে ভাড়াটিয়াকে দেওয়ার জন্য, কেচি গেটের জন্য এটা ব্যবহার করা যায়। মেড ইন চায়না, রবিন ব্র্যান্ডের, দেখেছেন রবিন ব্র্যান্ডের তালাটা। বডিটা হচ্ছে অন্য অন্য তালাগুলি যেমন দস্তার থাকে, ঢালাই করা বডি থাকে, এটা হচ্ছে একদম সম্পূর্ণ স্টিলের লোহার একটা তালা। আর এই হচ্ছে চাবিগুলো, চাবিগুলো হচ্ছে 21টা চাবি। আর তালার অবস্থাও খুব ভালো। তালাটা আপনাদের এই বিভিন্ন ভাড়াটিয়াকে চাবি দেওয়ার জন্য যে প্রয়োজন পড়ে অনেকগুলো চাবি, সেই চাবির সমৃদ্ধ একটা তালা। এটা বাজারে আপনারা পাবেন, খুঁজলেই পাবেন। বিশেষ করে আপনারা চলে আসতে পারেন নবাবপুরে, নবাবপুর থেকেই এটা কালেকশন করতে পারেন। আপনাদের বিভিন্ন hardware এর দোকানে এটা পেয়ে যাবেন। চাবিগুলি সব তিনটা তিনটা করে একটা ছোট রিংয়ের মধ্যে লাগানো আছে এবং বেশ ভালো চাবিগুলো। তালাগুলো আপনার পিতলের তালাও আছে, তবে পিতলের তালাটা স্প্রে করা দেখলাম উপরে, অরিজিনাল যে কপার সেটা পেলাম না। এর চেয়ে বরং এই স্টিলের তালাটাই ভালো। নিচের যে সিকিউরিটি লকগুলি আছে, সেই লকগুলো জন্য এই তালাগুলো খুবই প্রয়োজন। তালাটা রবিন ব্র্যান্ডের, মেড ইন চায়না, চায়না থেকে এটা ইম্পোর্ট করা হয়েছে। এটা অ্যাভেলেবেল পাবেন আপনি নবাবপুরে, কারণ বাজারে, ইমামগঞ্জে, চকে, তারপরে পাবেন কাপ্তান বাজারে, বিভিন্ন জায়গায় পাবেন। তালাটা মোটামুটি ভালোই বলা চলে আর কি। এই পর্যন্ত যতগুলো লক দেখা গেছে, বিশেষ করে 21 চাবির লক অনেক পাবেন আপনি বাজারে, কিন্তু এই চাবিটা, এই তালাটা বেশ মানে শক্তপোক্ত মনে হচ্ছে, দেখা যাচ্ছে, মনে হয় যে ভালোই সার্ভিস দেয়। এবং ভিতরটা দেখেন, এই তালার ভিতরটা কপারের, পিতলের, আর সম্পূর্ণ বডিটা স্টিলের। স্টিল বলতে স্টেনলেস স্টিল না, মানে এটা উন্নত মানের লোহা দিয়ে তৈরি করা আর কি। রবিন ব্র্যান্ডের, আপনার গায়ে খোদাই করা লেখা আছে। আর প্রত্যেকটা চাবিতে আলাদা আলাদাভাবে দেখা হয়েছে, প্রত্যেকটা চাবি কাজ করে এবং খুব ভালোভাবেই কাজ করে বলা যায়।
মোটামুটি তালাটা কেচি গেটের সিকিউরিটি লকের জন্য খুবই ভালো। এটা আপনাদের একটা নতুন লকের সাথে পরিচয় করিয়ে দিলাম, যেন আপনাদের এই কেনাকাটায় আরও সহজ হয়। এইসব ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আমি আরও বেশি বেশি ভিডিও আপনাদের দিয়ে পরিচিত করাবো, যেন আপনাদের এই একটা ভিডিও দেখে মার্কেট থেকে কেনাটা সহজ হয়। তা না হলে তো এই মার্কেটে গিয়ে খুঁজতে থাকা হয়, খুঁজতে থাকবেন যে কোথায় এটা পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়। এর চেয়ে বরং ভিডিওটা দেখে গেলে তালা সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যায়। এটা সম্পূর্ণ আপনার বডিটা হচ্ছে ভিতরের চাবির যে এই ইগুলো হচ্ছে, ঘাটগুলো হচ্ছে পিতলের, আর বডিটা হচ্ছে স্টিলের। আর চাবি হচ্ছে 21টা চাবি, টোটাল হচ্ছে 21টা চাবি। আর এমনিতে যদি 21 চাবির চাইতে বেশি চাবি পাওয়া যায় না, যদি এমনিতে আরও চাবি লাগে তাহলে হয়তো বা চাবিওয়ালা যারা আছে তাদের কাছ থেকে 20 টাকা বা 30 টাকা দিয়ে এরকম চাবি বানানো যায়। যারা মেশিনে আপনার চাবি বানায়, সাধারণত এটা আপনি কারণ বাজারের দিকে পেয়ে যাবেন। মেশিনে চাবি তৈরি করে, মেশিন বলতে একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে হাতে না ঘষে মেশিনে ঘষে দেয়। বডিটা ভালোই, বডিটা এবং স্প্রিংটাও খুব বেশ মজবুত। তালাটা হাতে নিয়ে দেখা গেল বেশ শক্তপোক্ত তালা, এতে কোনো সন্দেহ নেই, তালাটা একটু শক্তপোক্ত আছে। যদিও বেশ আগের তালাগুলো এখন আর দেখা যায় না, কিন্তু এখনকার মধ্যে মোটামুটি ভালোই তালাটা বলা চলে। এখনকার তালাগুলো কেমন যেন হালকা হয়। তো এই ছিল বিভিন্ন, আপনারা যদি দেখতে চান বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদেরকে পরিচয় করা দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।